YouTube channel. ভাই, আপনারা জানেন বাংলায় যে তোলপাড় হচ্ছে সেটা নিয়ে গতকালকে আমি লাইভে এসেছিলাম, সেটাই প্রায় মোটামুটি ভাইরাল ভিডিও আমার লাইভটি। তো ভাই, আপনারা জানেন যে আমি Fs anarul media, আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আমি কিন্তু ভাই বরাবরই কথা, আমি কিন্তু কারো দালালি করি না, যেটা বাস্তব সেটা মানুষের কাছে ফুটেজ তুলে ধরি। আমার কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। আপনারা জানেন যে গতকালকে ভোট গণনা হয়েছিল, কিছু নির্দিষ্ট দল সে আইএসএফ ভোটগুলোকে ছাপ্পা মেরে লুট করেছে। সেটা গেলে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরেছিলাম। তারা কোন পার্টি, তারা কার ইশারায় এসব কাজগুলো করছে, সেটা গেলে মানুষের কাছে বাস্তবটা আমি আসল রহস্য গতকালকে ফাঁস করেছিলাম। যতটা আপনারা জানেন যে সামনে এই যে উপনির্বাচন ভোট যে হয়েছে, আপনারা জানেন যে হাজি নুরুল ইসলাম ইন্তিকাল হয়ে গেছে। উনি একটা তৃণমূলের একটা ভালো নেতা কর্মী, প্রধান ছিলেন, এমপি ছিলেন, সিএম ছিলেন, ভালো করে বুঝবেন। সে হাজি নুরুল ইসলাম ইন্তিকালের পরে ওখানে কিন্তু জোট হয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী ওখানে লড়েছে, প্রার্থী দিয়েছিলেন। আপনারা জানেন যে সর্বপ্রথম যে প্রার্থী যে দেয় তার নাম হলো তোমার ইসমাইল আইনজীবী, পিয়ারুল ইসলাম আইনজীবী। সেই কিন্তু আসল রহস্য ফাঁস করেছে। সেটাকে নিয়ে আমি আজকে আপনাদের কাছে লাইভে এসেছি। এত ছাপ্পা মার পরেও, লুট করার পরও কিন্তু আইএসএফের রেজাল্ট ভালো। আর আইএসএফের কেনে রেজাল্টটা ভালো, সেটা আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লাইভে আমি আপনাদের কাছে Fs anarul media আপনাদের কাছে লাইভে।